আমাদের দেশের মৎস্য উৎপাদনে একক প্রজাতি হিসেবে ইলিশের অবদান সবচেয়ে বেশি। বলা হয় এর পরিমাণ আমাদের মোট মৎস্য উৎপাদনের 12%। এ কথা সবাই স্বীকার করবেন, ইলিশ উৎপাদনের সাফল্যের মূল কারণ মা ইলিশ রক্ষা। ইলিশ উৎপাদনের মা ইলিশ রক্ষা, জাটকা আহরণ প্রতিরোধে সাম্প্রতিক বছরে সরকারিভাবে নানারকম কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয়। জেলে ভাইদের ভিজিএফ খাদ্য সহায়তা প্রদান, বিকল্প কর্মসংস্থানে উপকরণ বিতরণ, জাটকা ও মা ইলিশ রক্ষায় কার্যকরী আইন বাস্তবায়ন এর মধ্যে উল্লেখযোগ্য। তারই ফলশ্রুতিতে চলতি মৌসুমে বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা, চাঁদপুর ইত্যাদি অঞ্চলে ব্যাপক ইলিশ ধরা পড়েছে। ইলিশের এই বাম্পার উৎপাদনকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবারও 13 অক্টোবর থেকে 23 অক্টোবর অনুষ্ঠিত হল মা ইলিশ রক্ষা কার্যক্রম 2013। তবে এবারে মা ইলিশ রক্ষা কার্যক্রম ছিল আরও ব্যাপক। চাঁদপুর, বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা ইত্যাদি জেলায় 11 দিনে মা ইলিশ রক্ষা কার্যক্রমে মৎস্য অধিদপ্তর ও স্থানীয় প্রশাসন 3 শতাধিক অভিযান পরিচালনা করেছে। দর্শক মণ্ডলী, এরকম একটি অভিযানে মাটি ও মানুষের ধারণ দল আমরা অংশ নিয়েছিলাম চাঁদপুরের মেঘনা নদীতে। দর্শক মণ্ডলী, এবার চাঁদপুরের মেঘনা নদীতে 23শে অক্টোবরের অভিযান চিত্র। চাঁদপুরের মুখ থেকে আমাদের যাত্রা শুরু। আমরা এগিয়ে চলছি মেঘনা নদী ধরে চাঁদপুরের ভাটিতে।
এরই মধ্যে আমাদের নৌযান মেঘনা ছেড়ে পদ্মার কাছাকাছি। ইতোমধ্যেই একটি জেলে নৌকার কাছাকাছি আমাদের নৌকাটি। অভিযানে নৌকা টের পেয়ে জেলে নৌকাটি তড়িঘড়ি করে জাল তুলে খুব দ্রুত সামনের দিকে এগোচ্ছে। আমরাও তার দিকে। মৎস্য অধিদপ্তরের দেওয়া তথ্য মতে দেশে গত অর্থ বছরে প্রায় 3.40। এমনিভাবে দেশে ইলিশ উৎপাদন বৃদ্ধিতে মা ইলিশ রক্ষা ও জাটকা নিধন প্রতিরোধ কর্মকাণ্ড আরও বেগবান হোক, এটাই আমাদের প্রত্যাশা।